Hello friends, আমি Shabnam. Welcome to my channel Ranna Banna. আজ আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মটন কিমা। মাটনটাকে আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাটনটাকে ম্যারিনেট করতে দই, বেসিক মশলা, আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। এবার তেলের মধ্যে গোটা গোল জিরে, গরম মশলা, তেজপাতা দিয়ে মিনিট পর পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হলে ম্যারিনেট করা মাংসটা পেঁয়াজে দিয়ে দেবো। মাংসটা কষিয়ে নিয়ে বেসিক মশলা, আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কা, টমেটো আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে গরম জল দিয়ে দেবো। এবার মাটনটাকে সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে দেবো। মাটনটা সিদ্ধ হয়ে গেলে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।